কোরআনের জন্য নবী আমার তৈপের বৈদান রক্ত দিলেন ওদের প্রান্তে মার খেলেন পদরের প্রান্তে মার খেলেন আল্লাহর নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে গেলেন এ কোরআনের জন্য নবীর উপর মক্কার জমে নিষ্টিম রোলার চলেছে নবীর উপর অত্যাচার চলেছে জুলুম চলেছে আল্লাহ বলেন নবী গ ও গ রসুল হাবিবুল্লাহ মক্কার থাকতে হবে না ও আমার হাবিবুল্লাহ আপনি মক্কা আছে না আজ নবী আমার বানায়া বাজার হজরত করিয়া চলের মদিনাই আজ নবী আমার আমারো ঘর বাজার সুযায় আছে সোনার মদিনা আবদুল্লার পৃষ্ঠ হতে মায়া মিনার করবে এত সাজনবি গোবা আমার গড়ায় আবাজা হযরত কুরিয়াজানের মদিনায় আজ নবী গোবা আমার বানায় আবাজা শুয়ে আছে সোনার মদিনায় নবী বলে হযরত আলী আচে বিচা না খালি নবী বলে হযরত আলী আচে বিচা খালি আমার বিচা নাই শু ভুলে যা আজ নবী গো আমার ঘোড়াইয়া বাজার হিজরত করিয়ে চলেন মদিহি নাই আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিহি নাই ওই নবীর নামে দুরুদ পড়িলে ওই নবীর নামে দুরুদ পড়িলে হাব আর গো আমার ঘোড়া বাজার শুয়ে আছে সোনার মদিনা ও মুসল বান্দর দি বিশ্ব নবী যিনি মদিনার মাটিতে শুয়ে আছেন রে বাবা উম্মতের জন্য এত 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 পের শান্তিনি ছিলেন কোরআনের জন্য তিনি রক্ত দিয়েছেন একদিন দুদিন তিন দিন না খাওয়া চার দিনের না খাওয়া তারপর মানুষের দোয়ারে কলেমার দাও দিয়েছে লোকের কাছে উপমানিত হয়েছে মার খেয়েছে হয়েছে তিনি তো মাসুম তিনি তো বেগোনা তেনার তো কোনো গুণা নাই তার তো কোনো গুণা নাই রে বাবা তার পর মানুষের কাছে উন্মতের জন্য তিনি কান্না করেছে করেছে না করেনি যারা বলুন মায়ার নবী দয়ার নবী ও মুসলমান বরোদি ও আল্লাহ ওয়ালা দিনওয়ালা ইমনওয়ালা কোন বড়জント নবী উম্মতের জন্য পেরেশান কবরের বা আল্লাহর নবী মায়ার নবী গো আপনি নবী আমার জীবনের জীব আল্লাহর নবী মায়ার নবী গো আপনি নবী আমার জীবনের জীব বাবা আপনি আমার জীবন সাথী অন্ধকার খবরের বাতি এ বাবা নবী আমার নৌকার কবরের বাতি নাই তোর বলুন বাতি নাই আপনি আমার জীবন সাথী অন্ধকার কবরের বাতি নবী আমার হিন্দু নিয়ার ধর আল্লাহর নবী মায়ার নবী আপনি নবী আমার জীবনের জীব ও মুসলমান দরদি আল্লাহ নবী আমাদের জন্য জীবন দিয়ে গেছে সারা জীবনটাতে চট্টি বছর জিন্দিগি তিনি দিয়ে চলে গেছেন রে বাবা

তিনি বলো ক্লান্ত শরীর তিনি না খাওয়া না দাওয়া খাদিজাকে বলেন খাদি যা ও খাদিজা যা তোমার বাড়িতে কোনো খাবার আছে আল্লাহর নবী খাদিজা বললেন রসুল আল্লাহ আল্লাহর হাবি আজকে বাড়িতে চার দিন না খাবার নাই আমার পাশের বাড়ি থেকে একজন চারটে খেজুর দিয়ে গেছে নবী। এক পেয়ালা দুধ দিয়ে গেছে আমি দুটো খেয়েছি আর হাফ পেয়ালা দুধ খেয়েছি গো হাবিব তার আপনার জন্য রেখেছি আল্লাহর নবী তিন দিনের না খাওয়া দার নবী মুচকি ঘেসে দিলেন যে নবী আমার আল্লাহর দিকে একটা যদি রুজু হয়ে যেত আমার আল্লাহ নবীকে গোটা পৃথিবীটা শোনায় পরিণত করে দিত কিন্তু ইসলামের জন্য দিনের জন্য বিশ্ব নবী কিন্তু তিনি নেন নাই তিন দিন না খাওয়া নবী মুচকি হয়েছে দিয়ে আপনার খেজুরটা সামনে নিয়ে দুধের পেয়ালাটা নিয়ে তিনি বসেছেন ইতিমধ্যে একজন কে এসে বলে কে আছ আমি তো বড় খোদার তো আমি বড় খোদার তো আমি দিন যাবৎ কিছু খাই না আল্লাহর নবী বিশ্ব নবীর দরবারে এব তো বলতাই যে দুকুন দিলেন আল্লাহর নবী তিন দিন না খাবল ক্লান্ত শরীর নে বাবা বিশ্ব নবী মুত কেছে দিয়ে কেজুটা নিয়ে গিয়ে তাকে দিয়ে দিলেন জোর বলুন সুবহানাল্লাহ আজ আমি বলবো বাপ ও আল্লাহ ওয়ালা দিদু ওয়ালারা ও মুসলমানেরা গো আসুন আমি আপনাদেরকে বলবো ওই নবীর আদর্শ ওয়ালা হয়ে যায়

জলসে আমি বলি রে বাবা আজ প্রেমিক প্রেমিকা দিনের প্রেমিক তো কোন এ মে কারমে হয়ে যাবে এই কুরআন কিন্তু তার জন্য কবরে ঢাল হয়ে যাবে কখন কার কোন টাইমে মৃত্যু হয়ে যাবে এই কুরআন কিন্তু পরকালে তার জন্য আরশের ছায়া হয়ে যাবে যেদিন কিয়ামতের দিন আরশের কুলু ছায়া পাবে না সূর্য মাথার উপর নেমে আসবে প্রতিটি মানুষ परेशान হয়ে যাবে ওলঙ্গা হয়ে উঠবে আমার নবীর বিবি মা আয়েশা বললেন ইয়া রাসূলুল্লাহ ওবা নবী Yeah. <laughs> প্রতিটি মানুষকে কেমতির দিনও লঙ্গা হয়ে উঠবে রসুল্লাহ বলে আয়সারে সেই দিন প্রতিটি নর নারী নারী বিদ্যা পুরুষ সবাই উলঙ্গা হয়ে উঠবে হাজরতে মায়েশা বললেন নবী গো আমরা আপনার বিবি আমরাও পর্যন্ত নাকি হব মায়েশা বলেন রসুল্লাহ আমরা যে আপনার বিবি আমরা কি উলঙ্গা হয়ে উঠব নবী বলেন আয়েশারে তোমরাও সেদিন উলঙ্গা হয়ে উঠবা আয়েশা বলে নে আর সোন আল্লাহ সেদিন তু বড়ো লুজ্জিত হয়ে যাব নবী আল্লাহর নবী বলে নাই সেই দিনটা এত কঠিন হবে সেই দিনটা এত বড় ভয়ঙ্কর কেউ কাউরির দিকে চেয়ে দেখবে না কেউ কাউরির জন্য একটা দেবে না সেই দিন আরো ছায়া হয়ে যাবে করার সেই দিন আরো ছায়া কোরআ আজকে কে বাঁচানোর জন্য আমি আপনাদের কাছে তো হাত পেতে দেব আমি বহু জায়গায় বহু জায়গায় বহু টাকা চাই আজকে বলবো গো

তার নিজের জীবনের থেকে সন্তান আদি থেকে মালের দিকে হাল্লা তার রসুলকে বেশি ভালোবাসে তাই আমি বলবো ও তরুণী মুসলমান আল্লাহর কোরআনের মতের জন্য আমি একবার তকবির দেব তকবির দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা চারিদিক থেকে ডানে ভাই পিছনে সামনে ওপরে মাত্র দশ হাজার দশ হাজার করে টাকার দাতা আমি একবার বলবো বহু টাকা বহু দিকে চলে যা বুঝছেন না

কু লক্ষ টাকা করে বলি গত পরশুদিন আমার মাত্রা সেই হয়ে গেল আমি সর্বপ্রথম দুই লক্ষ টাকার ডাক দিয়েছিলাম এই দেখেন গতকালকে দু বছরে ছিল অমসুলমা এক লক্ষ টাকার ডাক পঞ্চাশ হাজার টাকার ডাক ছিল আর আমি আপনাদের কাছে এক লক্ষ টাকা করে বলবো না দুই লক্ষ বলবো না একবার চুকবীর দেব। তকবের দেওয়ার সঙ্গে সঙ্গে ডানেবে বিজনেস সামনে উপরে নি চাল্লার বান্দা আল্লার কোরানের জন্য। সর্বপ্রথম পঞ্চাশ হাজার দাতা বান্দা! দিলে কোরআনিয়ে যাবে না আল্লাহ দিনের জন্য দিলে ভুনিয়ে যাবে না ইসলামের জন্যে দিলে ভুনিয়ে যাবে না আল্লাহর কোরআনের জন্যে একবার তকবির দিয়ে চিলিয়ে মহাব্বতের সাথে না রে তুমি এই তকবির হলো এমন তকবির দিলেন আপনারা উনি যে ডোমকুল হসপিটাল থেকে এসে বসলেন নাকি প্রতিদিন চিল্লাছে অক্টোবরের পুনত কোনটা আল্লাহ আল্লাহ একবার চিলিয়ে মোহাম্মত দিয়ে বলি না রে তকবীর একবার চিল্লি মোহাব্বত দিয়ে আহা একবার জোর দিয়ে একবারে সরকার আল্লাহর দরবারে আমার আওয়াজ পৌঁছে দিই একবার জোর বলি না রে আল্লাহ রফিজানা বা দামে নামি দেখছিল ষাট হাজার টাকা কো অ্যা আয় উঠলি পঞ্চাশ হাজার টাকা লাগবে উঠলি বাজি লাগবে আজ কেখেনে কে উঠছে উঠো দেখি আজ কেখেনে তোমাদেরকে পোশাব করিয়ে ক ছাড়বো অ্যাঁ একবার মহাব্য দিয়ে বলি উঠাই বক্তব্য সমত উঠা উঠি করলে কিন্তু মেধাত খারাপ হয়ে যাবে আল্লাহ আল্লাহর ওপিয়ান বেনাম নিতে ছিল এ ষাট এক হাজার টাকা দেখো বেনাম নিতে দিলো আরো দোঁয়া করি আমি বেলা মেল কারো আল্লাহ দিঙু দিঙু তুমি সুখেরো জীব মনে বড়ো ছিল তা ছিল বড় আসা ষাট হাজার টাকা দিয়ে বানাবে মাদ্রাসা আরো দোয়া করে করে গো নদী আল্লাহ দিও দিও তাকে দিও গো উন্নতি আল্লাহু আকবার জোরে বলুন না আল্লাহু আকবার একবার জোরে বলি আল্লাহু আকবার এই কোরআন কারoverline অবতীর্ণ হলো বলুন তো ভাই এই কোরআন নাজিল হয়েছে কার উপরে কে বলতে পারবেন একজন বলুন আপনারা বলুন এই কোরআন নাজিল হলো কার ওপর প্যারা নবী সাল্লাসাল্লামের ওপরে কিন্তু এই কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হয়ে যদি পাহাড় পর্বতের ওপর হয়ে যেত পাহাড় পর্বত গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিনা জরে বলু হতো না আল্লাহর কোরআন বলে চলে

বাবা পাহাড়ে গোটা পৃথিবী কেটে রেখেছে আল্লাহ কোরআানে বললেন ও বীর পাহাড় পর্বত গুলাকে এমন করে সুন্দর করে প্রার আটকে রেখেছি জমিন তুমি চডা করো না আর জমিন যদি লড়াচড়া করে দুনিয়ার জমিনে মানুষ বেঁচে থাকতে পারবে না তাই আমি বলবো বা একজন হয়ে গেল আমি দুই নম্বর আর একজন তোর দিকে বলবো ডানে ভাই পিছনের সামনে উপর আল্লাহর বান্দা কে আছো গো মা তোর পঞ্চাশ হাজার টাকা আর একজন আল্লাহর বান্দা ঝট করে বলবো পঞ্চাশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করব বলে হুজুর আমার কাছে জান আছে মাল্লা বহু টাকা বহু দিকে চলে গেছে হজুর গ আল্লাহর কোরআনকে বাঁচানোর জন্য যে কোরআনের ভিতরে একজন চোদ্দটি সোনা আছে যে কোরআনের ভিতরে ছজন ছশো ছেষট্টিটা আজ আমি আপনাদেরকে বলবো পৃথিবীর জমিনে এমন কোন কেতাব না এমন কোন বই না কারো বাবার দিন নাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত মুখস্থ বলে দিতে পারে কিন্তু আল্লাহর কেত এরকম মোটা একটা খোরা তিরিশটি পড়া ছ হাজার ছশো ছিষট্টি আয়াত একশো চোদ্দটি সোরা এই যে হাফেজে কোরআনদেরকে দেখছেন আল্লাহর কুদরতে